বহু বছর পরে আমাদের নির্বাচন দেখছি আমরা ফিজিক্যালি, এবং আমি যাদের সঙ্গে দাঁড়িয়ে আছি এরাই হলো বাংলাদেশের গণতন্ত্রের পিলার। আমি যাদেরকে নিয়ে দাঁড়িয়ে আছি এনাই হলো এনারাই হলো বাংলাদেশের গণতন্ত্রের পিলার। আমি অত্যন্ত খুশি হয়েছি যে ওনারা খুব ভোরে ফজরের নামাজ পড়ে এখানে লাইন দিয়েছেন এবং কর্মকর্তা কর্মচারী সবাই সময় মতো এসছে এবং ভোট শুরু হয়ে গেছে ঠিক সময় মতো। এবং যেহেতু এটা খুবই ভোর, বিশ পঁচিশটার বেশি ভোট কোনো বুথেই এখনো পড়েনি, কিন্তু সুন্দরভাবে পড়তেছে এখন পর্যন্ত এই বুথে যা দেখলাম তাতে মনে হয় যে দিনটা ভালোই যাবে এবং নির্বাচন সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য হবে।
ইনশাআল্লাহ, আল্লাহ তোমার রহমত।
তো আপনারা সাংবাদিকরা যারা আসছেন কষ্ট করে আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের মাধ্যমে যারা আমাদের দর্শক এবং শ্রোতা তাদেরকেও ধন্যবাদ।
স্যার, এই নির্বাচন নিয়ে আপনার প্রত্যাশা কি? আপনার জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
এটা সব ক্যান্ডিডেট তো জয়ের কথাই চিন্তা করে, আমরাও জয়ের কথা চিন্তা করি।
ইনশাআল্লাহ।
তুমি স্যারের পাইছো? স্যারের পাইছো? আমার কপাল তো খুব ভালো। স্যার, আমি খুব ভক্ত, আমি খুব ভক্ত।